আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি Rafiqul Islam Montu. আজকে আপনাদের শোনাবো পাতার ছায়ার ঠান্ডা ঘরের স্বপ্ন, ঝিনাইদহের আহসান ইসলাম গাছের মগডালে বসত ঘর। যেখানে প্রকৃতি সেখানেই শান্তি, এই মন্ত্রকে হৃদয়ে ধারণ করে ঝিনাইদহের একটি ছোট্ট গ্রামে গড়ে তুলেছেন ভিন্নধর্মী জীবন আহসান ইসলাম শাহিন, যিনি প্রমাণ করেছেন প্রযুক্তির বিলাস নয়, প্রকৃতির আলিঙ্গনই সত্যিকারের আরাম এনে দেয়। প্রচণ্ড গরমের দেশে যেখানে এসি ছাড়া জীবন অকল্পনীয়, সেখানে আহসান তৈরি করেছেন এক আশ্চর্য ঠান্ডা আবাস। না, কোনো এসি নয় বা কোনো ফ্যানও নয়, শুধু গাছে ছড়িয়ে থাকা পাতা আর মৃদু বাতাসের ছোঁয়াতেই তার গাছের মগডালে তৈরি ঘর সারাদিন ঠান্ডা ও প্রশান্তিময়। প্রকৃতির ছায়া এখানে যেন এক অবিরাম শান্তির চাদর, যা ঢেকে রাখে সূর্যের খরতাপকেও। নবগঙ্গার ধারে পাখির নীড়, নবগঙ্গা নদীর কোলে তিনি গড়েছেন আরও একটি গাছের ঘর। দূর থেকে দেখলে মনে হয় কোনো পাখির মধুর নীড়, আবার উন্মুক্ত আকাশের নিচে এক মায়াবী রাজ্য। এই ঘরেই তিনি সময় কাটান প্রকৃতির শব্দময় জীবন নীরবতার সঙ্গে। এখানে নেই শহরের কোলাহল, নেই যান্ত্রিক জীবনের অস্থিরতা, শুধু পাখির ডাক, বাতাসের মৃদু সুর আর গাছের পাতার ফিসফিসানি। ঝিনাইদহ শহর থেকে 10 কিলো দূরে ঝাড়গ্রাম রাউতাইলে 43 শতক জমির উপর গড়ে তোলা এই প্রকৃতির বাড়ি রূপ নিয়েছে এক জীবন্ত জাদুঘরে, যেখানে আছে ফলের গাছ, ফুলের গাছ, নানা রকম ভেষজ উদ্ভিদ। তিনি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে চাষাবাদ করেন, রাসায়নিক মুক্ত, কীটনাশক মুক্ত, পোকা দমনে ব্যবহৃত হয় প্রাকৃতিক পদ্ধতি, আর পানির সেচ ও রান্নার জন্য ব্যবহৃত হয় সৌরবিদ্যুৎ। এমনকি পানি পান করার জন্য আছে অভিনব প্রাকৃতিক ব্যবস্থা। সব মিলিয়ে আহসানের জীবন যেন প্রকৃতির কাছে ফিরে যাওয়ার এক মৌন আহ্বান। প্রকৃতি প্রেম ও সৃজনশীল জীবন। আহসানের জীবন শুধু গাছপালাই নয়, আছে প্রাণীরাও। তার প্রিয় দুটি কুকুর নুরি আর টম, আর রয়েছে 4টি বিড়ালের ছানা। প্রাকৃতির মতো প্রাণীদের প্রতিও তার ভালোবাসা নিখাদ। এই সহচরদের সঙ্গে কাটে তার নিঝঞ্ঝাট দিনগুলো। শুধু তাই নয়, আধুনিক প্রযুক্তির সদ্ব্যবহারে তিনি খেজুরের রস সংগ্রহের নিরাপদ পদ্ধতিও চালু করেছেন। তার বাড়ির সবকিছু, খাদ্য থেকে পানীয়, সবই অর্গানিক এবং স্বয়ংসম্পূর্ণ। আহসান ইসলামের এই পথ চলা তার নিজের জন্য নয়, সমাজে সবার জন্য এক বড় বার্তা। প্রাকৃতিক জীবনযাপন মানে পিছিয়ে পড়া নয়, বরং এটাই টেকসই জীবন গড়ার একমাত্র রাস্তা। স্থানীয়রা তার প্রকল্প দেখে মুগ্ধ, অনুপ্রাণিত। কেউ কেউ শিখছেন কিভাবে প্রযুক্তির উপর কম নির্ভর করে প্রকৃতির সাথে মিলেমিশে বাঁচা যায়। আহসান বলেন, প্রকৃতির সাথে মিলেমিশে চলতে শিখলেই জীবন হয়ে ওঠে সহজ আর সুন্দর। আজ যখন বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের ভয়াবহতা বাড়ছে, তখন আহসান ইসলামের মতো ছোট উদ্যোগী বড় পরিবর্তনের সম্ভাবনা দেখাচ্ছে। হয়তো একদিন আরও অনেকে খুঁজবে শান্তির ঠিকানা পাতার ছায়ায়, বাতাসের স্রোতে, প্রকৃতির মায়ায়।
দেখতে। এখানে বলে একটা গাছের মাথা করে জায়গা বেরোছে বহার জন্যে। তাই দেখতে এলাম আমি ঝিনাইদহ কালীগঞ্জ থেকে দেখতে এলাম।
খুব ভালো লাগছে দেখে। সার বাদে সিনে আলু সবাই সিনে আলু ভালো লাগছে।
বাড়ি ঝিনাইদহতে, ঝিনাইদহতে জন্ম। আমার বাড়ি ছিল আগে আরবপুর। তো ওইখানে লেখাপড়া করছি স্কুলে, তারপরে এসএসসি করার পরে কেসি কলেজে ভর্তি হয়েছিলাম, কিন্তু ওইখানে পড়াশোনা বেশি একটা ভালো লাগেনি। তারপর আমি ট্রেড কোর্স করার জন্য ঢাকা যাই। ঢাকা গিয়ে সেখানে আমি ইলেকট্রনিক্সে রেডিও টিভি মেরামতের পরে মূলত লেখাপড়া করি। পাশাপাশি আমার আরও উচ্চতর শিক্ষা নেওয়ার দরকার ছিল, একাডেমিক শিক্ষা নিয়ে ভালো আমার ক্লাসমেটদের বই তো করে তারপরে আমার যা দরকার আমি সেটা নিয়েছি। ঢাকাতে আমার ইলেকট্রিক্সের ব্যবসা ছিল, ফ্যাক্টরি ছিল। তো পাশাপাশি আমি বেশ কিছু ঢাকাতে থাকতে যেরকম সোলারের সেচ পাম্প বাংলাদেশে তখনও কেউ চিন্তা ভাবনা করেনি, আমি তখন ওইগুলো করতাম 2010-12 সালের দিকে। তো এইগুলো করতে করতে কৃষকদের সাথে মেশার সুযোগ হয়েছিল। তো দেখলাম যে তারা কৃষিকাজ যেটা করে মূলত সবই রাসায়নিক এবং যান্ত্রিক। তো এইটা রাসায়নিকটা তো বিষাক্ত বেশিরভাগই ব্যবহার করে। আমি এইটা কীভাবে দূর করা যায় ইলেকট্রনিক্সের ইয়াতে, সেইটার জন্য মূলত আমি আসলে গ্রামে আসছি। আমার এই প্রজেক্ট করার উদ্দেশ্যই যে এখানে আমি রিসার্চ করে আস্তে আস্তে মানে অন্তত দেশের মানুষকে রাসায়নিক মুক্ত খাদ্যের ব্যবস্থা করব। আমি এখনও এখানে আমার যেগুলো ফসল চাষ করছি সব রাসায়নিক মুক্ত, কিন্তু অনেক কিছু আছে যেগুলো ইলেকট্রনিক্স দিয়ে করা সম্ভব সমাধান, যেমন কীটনাশকের বিকল্প ইলেকট্রনিক ডিভাইস দিয়ে করা যায়, তারপরে ঘাস দমনের যন্ত্র ইলেকট্রনিক্স দিয়ে করা যায়, ঘাস নিড়ানোর যন্ত্র ইলেকট্রনিক্স দিয়ে করা যায়, অনেক কিছু আর করা যায়। সেই সাথে সেচের যন্ত্র ইলেকট্রনিক্স দিয়ে করা যায়, যে কোনো ম্যানুয়াল অপারেটিং ছাড়াই মাটির আর্দ্রতা, এগুলো নিয়ে কাজ করছি। কিছু কিছু কাজে সফল হয়েছে, কিছু কিছু কাজ এখনও পেন্ডিং আছে, হয়তো আগামীতে আমি সফল হব।
আপনি এই যে এই নিভৃত পল্লীতে আপনার শয়ন কক্ষ দেখলাম যে ন্যাচারাল তাপমাত্রা, যা মানুষের জীবনযাত্রার জন্য 24 খুবই শান্তিদায়ক, আপনার ঘরটি ঠিক তেমন, এটা কীভাবে সম্ভব করলেন?
আসলে আমি ওখানে ঘর করার আগে অনেক প্ল্যান প্রোগ্রাম করছিলাম। আমাদের দেশে ইঞ্জিনিয়াররা যারা বাড়ির ডিজাইন করে তারা ঘরের স্পেস নিয়ে বেশি চিন্তা ভাবনা করে।
ঘরে কীভাবে অল্প জায়গার ভিতরে বেশি বড় রুম করা যায়, অনেকগুলো রুম করা যায়। কিন্তু আমি সেখানে আমার এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি টেম্পারেচার কন্ট্রোল। কারণ মানুষ যেখানে বসতি করবে সেখানে যদি শীতকালে গরম আবহাওয়া, গরমকালে ঠান্ডা আবহাওয়া যদি না থাকে, তখন তো সেখানে বসবাসের উপযোগী থাকে না। আর তাছাড়া যতদিন বেঁচে থাকবে তার ততদিন ইলেকট্রিকের লাইন একটা থাকতে হবে। আমি এটা মানতে রাজি না। একটা মানুষ আইসিইউতে কেন বাস করবে? তার রুমটা তো আইসিইউ বানাই ফেলাইছে, এসি লাগায়, আলাদা ফ্যান চালানো লাগে। আমি মূলত আমার ঘরের ডিজাইনটা এমনভাবে করছি সম্পূর্ণ যাতে ন্যাচারালভাবে আমি বসবাস করতে পারি, বাঁচতে পারি। কেন আমি কৃত্রিম বাতাস খাবো? কেন আমি কৃত্রিমভাবে ঠান্ডা হব? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমি আসলে এই ঘরের ডিজাইনটা আমি আমার মতো করে করছি।
আর এই যে নদী সংলগ্ন গাছের সাথে এই যে অস্থায়ী একটা অবকাশ যাপনের জন্য, এটা কেন আপনার মাথায় আসলো?
এটা আমি করছি আসলে আমার দিনে অনেক পরিশ্রম করতে হয়, রোদে খাটাখাটনি আছে, কৃষিকাজ যেহেতু এটা এক ধরনের কৃষিকাজই, যদিও আমি রিসার্চ করি, কিন্তু যে কোনো কাজের সমস্যা না পাইলে তো আর সেটা রিসার্চ করা যায় না। তো আমি নিজে হাতে সব কিছু করি না। তো মাঝে মাঝে যখন খুব বেশি গরম লাগে, পরিশ্রমে ক্লান্ত হয়ে যায়, তখন এই জায়গাটা আমি বিশ্রাম নিই। কারণ আমার এখানে নতুন জমি কিনছি, এখানে বড় কোনো গাছ নাই ছায়ার মতো। আর এইগুলো আসলে ন্যাচারাল ফরেস্ট নদীর ধার দিয়ে। তো এই গাছগুলি আমার কাছে এই গাছটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে যে আমার জমি থেকে খুব অল্প উচ্চতায়, আবার নদী থেকে অনেক উচ্চতা। তো আবার এখানে বসলে পরে চারিদিক থেকে বাতাস আসে। তো এমন একটা জায়গায় যে আমি এখানে বসলে পরে আমার জমির চারিপাশে দেখতে পাচ্ছি, নদীর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছি, এমনকি চারিদিক থেকে খোলামেলা বাতাস পাচ্ছি। এই কারণে আমি এই জায়গাটা পছন্দ করছি।